নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কয়েকদিন ধরেই তোমাদের কাছে বিয়ের ভিডিও যাচ্ছিল, খাবারের জায়গাটা তোমাদের দেখানো হয়নি। তো এই হচ্ছে লনটা, পুরোটাই খাবার আছে, একদম ডান দিক থেকে শুরু করে বাঁ দিক পর্যন্ত টোটালটাই আছে খাবার। চলো তোমাদের সাথে একটুখানি ঘুরে ঘুরে শেয়ার করে দিই কী কী আছে না আছে। তবে হয়তো সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে বিশাল মানে খাবার আইটেম, আমি গুনে শেষ করতে পারবো না, এত রকমের আইটেম আছে। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। ডান দিকটাতে আছে তোমার প্রথমেই পান আছে, পানের স্টল। তারপরে এখান থেকে একদম স্টার্টার শুরু হয়ে যাচ্ছে। প্রথমেই ফুচকা আছে, তিন রকমের ফুচকা। তারপরেই আছে এখানে ওই দই বড়া টাইপের একটা পাপড়ি দিয়ে চাট, টক দই এসব দিয়ে। আর এটা আছে আলুর দম, ছোট ছোট আলুর গোটা আলুর দম। তো পুরোটাই আছে কিন্তু লনটা পুরোটাই এদিক ওদিক দুদিকেই কিন্তু খাবার আছে। তো এদিকটাতে স্টার্টার আছে আর ওদিকটাতে মেন কোর্স আছে, ডেজার্ট আছে। তো চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। ওখানে ফুচকার কাছে দু একটা লাইন আছে বলে আমরা ততক্ষণে এখানে একটা আবারও ওই পাপড়ি চাটের মতো যেটা আছে না, তো সেটা একটা নিয়েছি। তো এক একজনা করে এক একটা পুরো করে খাওয়া যাবে না, তাই আমরা একটা নিয়ে দুজনে মিলে খাচ্ছি। এটা কিন্তু বেশ সুন্দর খেতে, ঝুরি ভাজা দিয়েছে, টক দই দিয়েছে, অনেক কিছু দিয়েছে এর মধ্যে, আলু সিদ্ধ আছে, ছোলা সিদ্ধ, তো অনেক কিছু দিয়ে বানিয়েছে, বেশ সুন্দর খেতে। আর তারপরেই এখানে ফুচকা নিয়ে নিচ্ছি আমরা। তো তিন রকমেরই ফুচকা আছে, তিন রকমেরই একটা করে ট্রাই করব। প্রথমে টক ফুচকাটা দিয়েছে, মানে টক জল দিয়ে ফুচকা। তারপরে একটু ওই মিষ্টি টাইপের জল দিয়ে একটা ফুচকা আছে। তো পরপর এরকমভাবে তিনটে ফুচকাই কিন্তু আমরা ট্রাই করছি।
अच्छा है। ये तो मैंने खाया खाया कब खाया?
खाया।
वो यही वाला है क्या? यही है।
ওই वाला ये।
सुनीता ना उनको देखी हो।
ওটা আমাদের খাওয়া হয়ে গেছে একবার, তাই আমরা এখন আর নিলাম না। এটা কি আছে এবার দেখছি। এটা কি আছে? এটা কি আছে?
टमाटर कोफ्ते की चाट, बनारसी।
ये भी खाए हैं, खाए हैं।
बनारसी टमाटर कोफ्ते की चाट।
बनारस के हैं।
बनारस।
हाँ।
এটা খাবে?
हाँ।
খাবে?
टेस्ट करें।
টেস্ট করো।
ওটা আমরা খাবো একটা করে। আর এদিকে দেখে নিচ্ছি এখানে কি আছে। তো এটা তোমার ওই সিঙাড়া ভেজে ওর মধ্যে একটু চাট বানিয়ে দই টই দিয়ে আরও কিছু দিয়ে এটাও একটা তৈরি করে দিচ্ছে। তো এটা খেয়েছিলাম, এটা সেরকম ভালো লাগেনি। পরপর আরও একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা আছে আলু টিক্কি। তো এটাতেও তোমার হচ্ছে দই টই আরও কিছু অনেক কিছু দিয়ে মশলাপাতি দিয়ে চাটনি ফাটনি দিয়ে একটা বানিয়ে দিচ্ছে। এটাও এক চামচ টেস্ট করেছি, সেরকম ভালো লাগেনি আমার। আর এদিকে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি।
ये क्या है? iddli दीजिए थोड़ा थोड़ा।
अभी ये निकाल लीजिए और निकाल लीजिए, एक एक बस।
बस ये दो, बस ये चटनी।
टेस्ट करो।
ये क्या है? ये दो दीजिए। চাটনি নেবে?
चटनी नहीं है।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও। সাম্বার না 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 না।
দু তিনটে আইটেম নিয়ে আমরা দাঁড়িয়ে গেছি, বসার মতো সিট পাইনি, মানে দুজনে একসাথে যে বসবো সিট পাইনি, আছে একজন করে খালি। তো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি দুজনে মিলে, একটা প্লেটেই নিয়েছি দুজনে, তো বেশি বেশি তো খেতে পারবো না। অনেক রকমের আইটেম আছে, গুনে শেষ করতে পারবো না, আর সব রকম আইটেম সবাই পূরণ করতে পারছি না খেয়ে। তো আমরাও যেটা ভালো লাগছে সেটাই ওই একটুখানি করে নিয়েছি। আর এখানে প্রিয়া দাঁড়িয়ে আছে, কি খাবে দেখছে, আর ওদিকে বুচিয়া গেছে খাবার নিতে। আর এদিকটাতে হচ্ছে পাস্তা, বিভিন্ন ধরনের পাস্তা হচ্ছে, চাউমিনও আছে। তবে চাউমিন পাস্তা কোনো কিছুই আমাদের খাওয়া হয়নি। হ্যাঁ, মোমো খেয়েছিলাম, মোমো দু ধরনের আছে, দু ধরনের মোমোই খেয়েছি। দু ধরনের মোমোতেই কিন্তু তোমার পনির দেওয়া আছে। তো ওই মোমোটা খেয়েছি, মোটামুটি ভালোই লেগেছে। সব কিছু খাওয়া সম্ভব নয়, স্টার্টারেই প্রচুর জিনিস আছে, আর স্ন্যাক্সের চায়ের সাথে তো ভেতরে আরও অনেক কিছু খেয়েছিলাম। তো মোটামুটি এদিকটা কমপ্লিট হয়ে গেল দেখানো। আর এখানটা তোমাদেরকে তো আগেই দেখিয়েছি স্টেজটা। তো এখানে তোমার হচ্ছে ওই বরমালা স্টেজ এটা, এখানে ওই বরমালা পরানো হলো আর কি। তো সেই অনুষ্ঠানই এখানে হয়েছে। তো এখন এখান থেকে লোকজন সবাই চলে গেছে মোটামুটি। ওদিকে খাবার দিকে বেশ কয়েকজন আছে, আর বাদবাকি হলের মধ্যে আছে। আর এখানে যারা নাচ করছিল তাদেরকে একটুখানি দেখে নাও, ওরা নিজেদের মতো সময় কাটাচ্ছে, গল্প করছে। তো এখানটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে সেই প্রদীপগুলো রাখা আছে, যে প্রদীপগুলো জ্বালিয়ে তোমার বরকে সঙ্গে করে নিয়ে এলো, সে প্রদীপগুলো রাখা আছে। আর ওখানে দুজন রেস্ট করছে বসে। এদিকটাতে আছে তোমার মেন কোর্স। মেন কোর্সের এদিকটাতে মোটামুটি আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তবে সবগুলো ভালো করে দেখাতে পারবো না। এটা বাঁধা এই সরি ফুলকপি দিয়ে কিছু একটা হচ্ছে। তারপরে এখানে আরও অনেক কিছু আইটেম হচ্ছে, পনির টনির এইসব দিয়ে হচ্ছে। তো এখানে রুমালি রুটি হচ্ছে, বিভিন্ন আইটেম আছে। তো এদিকে মেন কোর্সের আমি কিছুই খাইনি, তাই আমি সেভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। তো এরকমভাবেই দেখিয়ে চলে যাচ্ছি, ঠিক মতো জানিও না, শুধুমাত্র ওই দূর থেকে একটুখানি ভিডিও করেছি। কী কী আছে ট্যাগগুলো আমার ভালো করে তোলা হয়নি যে আমি বলে দেবো তোমাদেরকে একটু দেখিয়ে। এখানে পেঁয়াজের ছাড়িয়ে রেখেছে পেঁয়াজ, কিছু একটা পেঁয়াজ দিয়ে করে দিচ্ছে সঙ্গে সঙ্গেই, এখানে বেশ ভালো করে দিচ্ছে দেখলাম। আর তোমার এখানে কিছু একটা পোড়াচ্ছে, জানি না সব আইটেমগুলো আমি নয় ঠিক মতো মানে দাঁড়িয়ে ভিডিও করিনি তো, রানিং ছিলাম, মোটামুটি ভিড় ছিল, তো সেজন্য ভালো করে ভিডিওটা না করতে পারিনি। তো মেন কোর্সের দিকে আসলে হচ্ছে আমার স্টার্টার খেয়েই পেট ভরে গেছিলো, তাই সেরকমভাবে আগ্রহ ছিল না, খাওয়া হয়নি, তাই ভিডিও করা হয়নি সেরকমভাবে। এক ঝলক এসে একটুখানি শুধুমাত্র ভিডিও করে নিয়ে চলে গেছি, তাই বলতেও পারছি না। আর রাইসের অনেক রকমই ছিল, মিষ্টির মধ্যেও অনেক রকম ছিল। হ্যাঁ, আবার জিলিপিটা দেখলাম, গরম গরম জিলিপি ভাজছে দেখলাম। আর এখানে তো কচুরি একদম বেলে বেলে ভাজছে দেখতেই পাচ্ছি। রাইসেও তোমার দু রকম তিন রকম rice ছিল। তো মোটামুটি অনেক আইটেম ছিল যেগুলো মানে গুনেও শেষ করা যাবে না। আর এক একজন তো পুরো আইটেম, মানে এক একজন কেন, কোনো মানুষই পুরো আইটেম খেয়ে শেষ করতে পারেনি। এই দেখো কত ভিড় দেখতে পাচ্ছ তো, এই ভিড়ের মধ্যে আমি ভিডিওটা করছি, তাহলেই বলো মানে ভিডিও কি ঠিকভাবে করা যায়? এখানে জিলিপি ভাজছে, এই দেখো।
জিলাপি। चलिए।
এখানে মিষ্টি আছে অনেক রকমের, আর raita ও অনেক রকমের ছিল, বুন্দিয়া raita ও ছিল। তো ওদিকটাতে ছিল, ভিডিও করা হয়নি, প্রচুর ভিড় তো সেরকমভাবে ভিডিও করা যাচ্ছে না, একটু একটু করে যতটা সম্ভব করছি। আর এদিকটাতে তোমার ওই pastry আছে, আর এখানে icecream আছে। icecream ঠান্ডার জন্য খাইনি, pastry ও খাইনি। আর এদিকটাতে তোমার আছে, এটাও তোমার icecream আছে। তো icecream ও অনেক রকমের আছে, কোনো রকমের icecream ই খাইনি ঠান্ডার জন্য। তো এদিকে soft drinks আছে, এটা খেয়েছি একটা, বেশ ভালো লেগেছে, অনেক কিছু মশলা টশলা দিয়ে করে দিয়েছিল, একটাই খেয়েছি, ভালো লাগলো। আর অনেক কিছু সিরাপ আছে, তো সেগুলো খাইনি। আর এখানে তোমার হচ্ছে বেনারসের যে তোমার দুধের মধ্যে যে কেশর, তারপরে ওই পেস্তা, এ সমস্ত আমন্ড দিয়ে যে একটা সর দুধের যে মালাই দিয়ে একটা করে দিচ্ছে, এটা দারুণ লেগেছে, এটা কিন্তু খেয়েছি। তো এটা দুজনের একটা ভাঁড়ে চেয়েছিলাম, দুজনে খাবো, একটা এক্সট্রা আলাদা ভাঁড় চেয়েছিলাম ঢেলে নেবার জন্য, কিন্তু জোর করে দুজনকে এক ভাঁড় করে দুটো ভাঁড় দিয়ে দিয়েছে। তো এটা বেশ ভালো লেগেছে। তারপরে আমরা হলের মধ্যে এসে একটুখানি বসে রেস্ট নিচ্ছিলাম, প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সেজন্য সবাই মিলে একটুখানি বসে রেস্ট নিচ্ছি। আর ওদিকে তোমার হচ্ছে বিয়ের ওদিকে জোগাড় চলছে, এখনও বিয়ে আরম্ভ হয়নি, এই 11টা বেজেছে। আর আমরা এদিকে সবাই মিলে একটুখানি ফটো তুলে নিচ্ছি, সবাই সবার সাথে সেলফি তুলছি, ফটো তুলছি, তো একটুখানি সবাই মিলে মজা করছি।
আর এদিকে ওদের।
ফ্যামিলির একটা ফটোশ্যুট চলছে, আর আমিও আমার ফোন দিয়ে একটুখানি ওদেরও ভিডিও করে নিচ্ছি, ছবিও কয়েকটা তুলেছি, ভিডিও করে নিচ্ছি। আর হচ্ছে এগুলো সব ওদের বিয়েবাড়ির ক্যামেরাতেই তুলছে, আমি আলাদা করে আমার ফোনে এটা তুলে নিচ্ছি। ইচ্ছে ছিল লাস্ট যাবার আগে একবার কফি খাবার, কারণ হচ্ছে এরপরে আমরা বেরিয়ে যাব, 11:45 মতো বাজে। কফি খেতে গেলাম, দেখলাম কফি যেহেতু 12টার মতো বাজে, এত বেলায় তো আর কেউ কফি খাবে না, তাই কফিটা ছিল না বলে আমি চাটাই আবার খেলাম। চাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, তাই অত রাত্রিবেলাও লোভ সামলাতে পারলাম না, আসলে চায়ের যে আমার নেশা। যাই হোক, চা খেয়ে বসে এদিকে একটুখানি রেস্ট নিচ্ছি, পেটটা যতক্ষণ না খালি হচ্ছে। আর এদিকে আমার মেয়ে তিতলির icecream টা হাত দিয়ে গলে যাচ্ছিলো বলে একটু ঠিকঠাক করে ধরিয়ে দিল। আর তারপরে আমরা চলে এসেছি এখানে, রিনা ওরা সব শাড়ি টাড়ি চেঞ্জ করে ফেলেছে, এবারে বিয়ে হবে, বিয়েতে বসবে। তো বিয়ের সময় সবাই সকলেই দেখছি শাড়ি টাড়ি চেঞ্জ করে ফেলছে। আর আমরা একদম চলে আসবো এই সময়। লাস্টবার একবার ভিডিও করে আনতে গেছি, একবার ছবিও তুলে নিলাম রিনা, আর এদিকে বুচিয়া ওর মায়ের একটু ছবি তুলে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।